শেষমেশ যা হওয়ার কথা ছিল তাই হলো। বহুদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ হিসেবে ঘোষণা করা হলো। ফুটবল ইতিহাসের সবচেয়ে সাফল্যবান কোচের সঙ্গে এবার পথ চলা শুরু করেছে ফুটবল ইতিহাসেরই সবচেয়ে সফল দল। আর তাতেই যেন খানিকটা টনক নড়েছে আর্জেন্টিনা শিবিরে। বিশ্ব চ্যাম্পিয়নরা এখনও প্রভাব বিস্তার করেই যাচ্ছে ঠিকই, তবে আনচেলত্তির ব্রাজিল মানেই বাড়তি একটা ভয়ের নাম। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা বর্তমানে দক্ষিণ আমেরিকার সেরা দল, এ নিয়ে সংশয় নেই। তবে বাস্তবতা হলো গত এক বছরে ব্রাজিল তাদের জয়ের ধারায় নেই। কোচ পরিবর্তন, ইনজুরি আর অস্থিরতায় কাঁপছিল সেলেসাওরা। সেই ছন্দহীনতা কি এবার কাটিয়ে উঠবে? অনেকেই বলছেন ব্রাজিল তো এখনো ঠিকঠাক গা ঝাড়া দিয়ে ওঠেইনি, কিন্তু কোচ পেয়ে গেছে যুদ্ধজয়ী একজন জেনারেলকে। কার্লো আনচেলত্তি মানেই ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজি, মানেই বড় ম্যাচে ধৈর্য আর নিষ্ঠুর পরিকল্পনা। চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ পাঁচবার শিরোপা জেতা এই কোচ এবারই প্রথমবার জাতীয় দলের দায়িত্বে। আর শুরুটা হচ্ছে এমন এক দলে যাদের গায়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নের তকমা। লক্ষ্য একটাই, হেক্সা মিশন। ব্রাজিলের এই ঘোষণার পর অনেক আর্জেন্টাইন সমর্থক সোশ্যাল মিডিয়া বলছেন 2026 বিশ্বকাপে আসল প্রতিদ্বন্দ্বিতা এবার শুরু হলো। আবার কেউ কেউ আশঙ্কা করছেন আনচেলত্তির ছোঁয়ায় ব্রাজিল যেভাবে সংগঠিত হয়ে উঠবে তাতে আর্জেন্টিনার স্বপ্নের পথে কাঁটা হয়ে দাঁড়াতেই পারে। বিশ্বকাপে আর্জেন্টিনা ব্রাজিল মানেই ভিন্ন উত্তাপ। শেষ বিশ্বকাপে মুখোমুখি না হলেও 2026-এ কি সেই মহারণ দেখা যাবে? আনচেলত্তির আগমনে ব্রাজিল এখন শুধু এক কোচ না, এক ঘোষণা দিয়েছে, আমরাও প্রস্তুত। মেসির আর্জেন্টিনা কি এই নতুন চ্যালেঞ্জ সামাল দিতে পারবে? উত্তরটা সময় বলে দেবে। জিসান আহমেদ, kaler kantho.